প্রিয় বন্ধুরা, দেখুন আমি আছি নাটোরের বিরাহিমপুর আম বাগানে। দারুণ সব আমের গাছ এখানে। দেখুন কত ছোট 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 দারুণ সব অামের বাগান এখানে রয়েছে। তার মধ্যে একটি বাগানের মধ্যে আমি ঢুকেছি। দারুণ লাগছে না? অসাধারণ। এই আম ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় প্রতি বছর। আম প্রায় সিজনটা শুরু হয়েছে আর আম গাছে ধরাও শুরু হয়েছে। তো দারুণ বিষয়, দারুণ অনুভূতি, অসাধারণ লাগছে এখানে এসে এই আম্রকাননে। দেখুন কত ছোট ছোট আম গাছ আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বড় এই বাগানটা, বেশ ভালোই বড়। এই বাগানটা বেশ বড়। চলুন আমরা আর একদিকে ঘুরে আসি বাগানের, আরো ভালোভাবে দেখতে পাবেন এই আম বাগানের আম। দেখুন আম বাগান অসাধারণ লাগছে না? এই জায়গাটা হচ্ছে নাটোরের বিরাহিমপুর গ্রাম, এবং এটা হচ্ছে নাটোরের কাফুরিয়া ইউনিয়ন বলা হয়। এই কাফুরিয়া ইউনিয়নের আম বাগান হচ্ছে এটি। এরকম অসংখ্য বাগান রয়েছে আশপাশের এলাকায়, অসংখ্য বাগান। দারুণ আম ধরেছে এখানে।
এই আম বাগান যাদের এলাকায় নেই সাধারণত, তারা নিশ্চয়ই বিমোহিত হবেন এই আম বাগান দেখে, এবং নিশ্চয়ই এই এলাকার মানুষ খুব সরল সহজ আর দারুণ ব্যবহার তাদের, অবশ্যই বলতে হবে। দেখুন কত ছোট গাছে প্রচুর আম ধরেছে এবং সিজন কেবল শুরু হলো। এই আম পাকবে তবেই আমরা ঢাকাবাসী এই আম খেতে পাবো। দেখুন আম বাগান। অনেক ধন্যবাদ। আম বাগান থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন। নিশ্চয়ই আম্রকাননের জন্য আপনাদের শুভকামনা থাকবে। আশা করছি এই আম ঝড়ে পড়ে যাবে না, ক্ষতিগ্রস্ত হবে না চাষি, এবং এই আমের দাম নিশ্চয়ই ঢাকাতে অন্যায্য মূল্যে আমাদেরকে কিনতে হবে না। অনেক ধন্যবাদ।